আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। H.A. Engineering এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আমির হামজা, আপনাদের মাঝে আবারও একটি সবজি কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি চায়না প্রযুক্তির মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। এই মেশিনটি দিয়ে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল এবং মাছের প্রাকৃতিক খাবার তৈরি করতে পারবেন। আপনারা বাসা বাড়িতে যেসব সবজি বাদ দিয়ে দেন বা ফেলায় দেন, তাদের যে সবজির যে খোসা বা পচা সবজি, এগুলো দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই প্রাকৃতিক খাবার তৈরি করতে পারেন আপনাদের বাসার হাঁস, মুরগি এবং গরু ছাগলের জন্য। ভিউয়ার্স, চলুন আজকে আমরা দেখে আসি এই মেশিনের কাটিংটা কেমন হয়, কি দিয়ে কি বিস্তারিত কাটিং ভিডিও দেখে আসি।
একটা মেশিন।
দেখেন ভাই ভিডিওটা হয়েছে কি?
ফুলকপি, পাতাকপি যে পাতা।